আসসালামু আলাইকুম। সুন্দর একটা সকালের সবাইকে শুভেচ্ছা। সুন্দর পাখির ডাক শোনাচ্ছি আপনাদেরকে একটু। এই ছাদে অনেক পাখি এত সুন্দর কিচিমিচি করছে। চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সকাল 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 নাস্তা বানাবো। পরোটা দিয়ে আলু ভাজি। আলুটা কেটে নিলাম, এখন ভাজিটা বসিয়ে দিয়েছি। আর ওইখানে পরোটাটা বানাবো। হাজব্যান্ড বাচ্চা ঘুমাচ্ছে, তো ভাবলাম এই ফাঁকে উঠে রাস্তাটা কমপ্লিট করে ফেলি। ভাজিটা বসিয়ে দিয়েছি। এই তো আটাটা গুলে নিয়েছিলাম, কিছু বানাচ্ছি। এখন একটু পরোটা বানাবো। আমি আবার এই জায়গাটা খুব পছন্দ করি, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আবার এই জায়গার মধ্যে আমি এক্সট্রা কোনো রুটি বেলুন পিঁড়ি নেই না, আমি এই জায়গাটার মধ্যে রুটি বানাই, খুব আরামদায়ক। এবং প্রতিদিনের মতো থালা বাসন পড়ে আছে। মেয়েটা আসবে সেই 11:30টায়, এসে কাজকর্ম করবে, থালা বাসন ধোবে। এটা সবার পরিবারই হয়, এটা এই অনেক কিছু ইগনোর করবেন। এটা আমার যেহেতু daily blog, মানে সাংসারিক ব্যাপারে কি হয় না হয় ওসব ব্যাপারই, তো এইসব বিষয়ে কোনো ব্যাপার না, এটা সবার ফ্যামিলিতেই আছে। তো এই তো আমি পরোটা বানিয়ে নিই, ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু দেখাচ্ছি। চলে যাচ্ছি ছাদে। ছাদে একটু সকাল সকাল দেখব, কিছু গাছ আছে ছাদে, গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখাচ্ছি। বেশি কিছু না, অল্প অল্প কয়েকটা গাছ লাগিয়েছি আর লাগাবো আবার। মাশাআল্লাহ, আমার কাঠগোলাপের গাছটা খুবই সুন্দর হয়েছে। এবং আমার পেঁপে গাছ, পেয়ারা গাছ। এই তো এখন পানি দিব, বেশি একটা পানি দিব না, রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, অল্প করেই পানি দিব। আচ্ছা, ছাদে সকাল সকাল অনেক রোদ, অনেক রোদ। দেখেন কি বিশাল একটা বিল্ডিং উঠছে, আশেপাশে অনেক গাছগাছালি আছে। এই তো আজকে আমার ছাদের জার্নি, আমি চলে যাচ্ছি নিচে। আজ আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।